মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 4:30 ভোরবেলা। তো দেখো লাইট ধরে দাঁড়িয়ে আছি, কারণ লাইন চলে গেছে, সারা রাত লাইন ছিল না। তো এই লাইট দিয়ে দিয়ে রেডি হলাম। আর এই যে দেখো ছেলেরাও রেডি হয়ে গেছে।
হাই, আমি আছি।
কোথায় যাচ্ছ বলো?
আজকে আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়।
তো এই যে বলেছিলাম তোমাদেরকে যেমনটা যে যাব, তো হ্যাঁ আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোচবিহার।
তুমি জায়গাটার নাম বলে দাও।
তো বেরোবো আমরা এখনই, আমাদের রেডি টেডি সব হয়ে গেছি, ব্যাগ ট্যাগ গোছানো টোছানো তো কালকে রাতেই কমপ্লিট।
ডুয়ার্স, কোচবিহারের এইদিকে ডুয়ার্সে,
তো এখন এই যে মা শুধু রেডি হতে বাকি আছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে তোমাদের।
কোচবিহারের এখানে ডুয়ার্সটা।
আর কোথায় যাচ্ছি, কি করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। দেখেছো বাইরেটাও এখনও ঠিকঠাক করে পরিষ্কার হয়নি, মানে ওই যে একটা জুতা বাইরে রাখলাম, ওটা পরবো। আর এমনি দিন তো সকালবেলা ওঠা হয় না, আজকে উঠেছি, এত ভালো লাগছে চারিপাশটা দেখতে। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো প্রায় অনেকটাই চলে এসেছি, তারপরে আর কি এই ভিডিওটা করছি। তো ছেলের ঘুম পাচ্ছে, যেহেতু সকালবেলা উঠেছে অনেকটা। এখন আমরা ইসলামপুরের কাছাকাছি। তো এখন মানে এদিকে না বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে, দারুণ একটা ওয়েদার। এই ওয়েদারে কোথাও যেতেও সত্যি ভালো লাগে। একদম বর্ষাটা এবার যেন শুরুতেই মানে খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেল। আর এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি কোচবিহার। আর এখন আমরা পৌঁছে চলে এসেছি ফার্স্টেই রাজার বাড়ি দেখতে। তো আর চারিপাশে এত মানে এখানে বৃষ্টি হয়েছে, গোটা মনে হয় বর্ষাটা এখানেই শুরু হয়েছে, সবার ফার্স্ট বর্ষাটা এদিকটাতেই শুরু হয়েছে। আমাদের ওদিকে এতটা বৃষ্টি হচ্ছে না, তবে এদিকে মানে কি বলবো জল জমে একাকার হয়ে গেছে। এই গেটের সামনেটা তো এত জল ছিল, মানে কি বলবো প্রচণ্ড জল। আর এই যে দেখো মানে দূর থেকেই দেখতে এতটা ভালো লাগছে। এতদিন তো ফোনে দেখেছি, ভিডিও দেখেছি অনেক, মানে আসার আগে তো অনেক সার্চ করে করে দেখেছি এই জায়গাটা, মানে ব্যাপারে ইউটিউবে সার্চ করেছি, দেখেছি। তো মানে এখন সামনাসামনি দেখে এতটা ভালো লাগছে। আর সবথেকে বড় কথা আজকে ওয়েদারটা এতটা ভালো, কি বলবো, দারুণ একটা ওয়েদার। তো এই যে চলে এসেছি আমরা ফাইনালি, অনেকক্ষণ দীর্ঘ অপেক্ষার পর, মানে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো চলো পুরোটাই তোমাদেরকে ঘুরে অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার সাথে সাথে তোমরা। আর ছেলেরা আর বাবা চলে গেছে সামনে, আর মা আর আমি তো একটু ফটো তুলতে তুলতে যেহেতু যাচ্ছি ওই জন্য আমাদের হচ্ছে দেরি, ওরা চলে গেছে সামনে।
চারিপাশটা আজকে ওয়েদারটা এত ভালো, নিচ্ছি সামনে ওয়েদারটা আজকে এত ভালো আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তো দারুণ লাগছে। চলো সঙ্গে থাকো।
আর এই যে দেখো আমরা এখন ভিতরে চলে এসেছি। আর ভিতরটা এতটা সুন্দর, বাইরে থেকে যতটা না দেখতে সুন্দর লাগছিল ভিতরটা তার থেকেও বেশি সুন্দর। এটা হচ্ছে নিচের একটা বড় হল রুমের মতো। এখানে সম্ভবত রাজাদের বৈঠক টৈঠক এই সমস্ত কিছুই হতো দেখে যা মনে হচ্ছে। আর দুপাশে দুটা রাজার ছবি, মানে দুই ভাইয়ের ছবি, আর দুপাশে দুটো রানীমার ছবি। এটা দেখো, এই ছবিটা হলো মহারানী ইন্দ্রাণী দেবী ছবি। আর হচ্ছে আরও ওই পাশে দু তিনটে ছবি মানে সেগুলো আছে, মূর্তিগুলো আছে। আর মাও দেখো ভিডিওগুলো করছে। আর ছেলেরা আর বাবা উপরে চলে গেছে, ওদের মানে তর সইছে না। ছেলেরা তো ভীষণ খুশি আসার সময়, কি বলবো, খুব খুশি ওরা। সেই মানে বলা হয়েছে রাজার বাড়িতে নিয়ে যাওয়া হবে। আর এটা দেখো মহারাজা জিতেন্দ্র নারায়ণ। জানি না ভিডিওতে কতটা আসছে, কিন্তু সামনাসামনি আমরা যখন দেখেছি মানে সুন্দর, খুবই সুন্দর। তো এতদিন তো ভিডিও দেখিয়ে এসেছি, এখন চোখে সামনাসামনি দেখছি, ভিডিওর থেকে যেন আরও বেশি ভালো লাগছে সামনাসামনি এসে দেখাতে। সত্যি মানে যত দেখছি দেখার মনে হচ্ছে, মনে হচ্ছে থমকে দাঁড়িয়ে যায় এখানে, এরকম মনে হচ্ছে। আর এটা হলো নৃপেন্দ্র নারায়ণের মূর্তি, জিতেন্দ্র নারায়ণ আর নৃপেন্দ্র নারায়ণ দুই ভাই।
দাঁড়াও দাঁড়াও, ছবিটা একটু তুলে নিই।
আর এটা হলো সেই মানে হাতির মাথা, অরিজিনাল কিন্তু এটা কঙ্কাল হয়ে গেছে এখন বহুদিন বহু বছর আগে।
কি দেখলাম তাহলে?
আর এই যে পাশে যে সিঁড়িটা দেখছো, এটা কিন্তু পুরোটাই কাঠের সিঁড়ি।
এখান থেকে জাস্ট ভিউটা দেখো, এতটা ভালো লাগছে, চারিদিকটা দারুণ লাগছে, দারুণ। তবে ভিতরে ফটোগ্রাফি আর ভিডিও রেকর্ডিং বন্ধ আছে, এই জন্য করতে পারছি না। যেটুকু সম্ভব হচ্ছে তোমাদেরকে করে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট দারুণ লাগছে নিচটা দেখতে, অপূর্ব সুন্দর। তো এই যে পুরোটা তো ভিতরটা দেখে আসলাম। ভিতরে না অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তো এই জন্য ভিডিওটা করতে পারিনি। যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো পিছন দিকটা, পিছন দিকটা অপূর্ব সুন্দর। আর তার মধ্যে এই ওয়েদারটা এত ভালো ওয়েদারটা আজকে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি বৃষ্টি কয়েকদিন বৃষ্টি পেয়ে গাছগুলো একদম সবুজে ভরে গেছে, সব নতুন পাতা হচ্ছে, দারুণ একটা ওয়েদার। তো চলো, সামনে কোথাও বাথরুম আছে নাকি, মা বলে বাথরুমে যাবে, তো মা ওই জন্যই যাচ্ছি।
আর এই যে দেখো এই ডালিয়া ফুলগুলোকে এত ভালো লাগছে দেখতে। আর দুপাশে দুটো ডালিয়া ফুল গাছ আর মাঝখানে এই একটা সাদা ফুল, দুপাশে দুটো লাল ফুল গাছ আর মাঝখানে এই সাদা ফুল গাছটা এতটা দারুণ লাগছে দেখতে।
চল।
আর মাও তাড়াতাড়ি করে হাঁটছে, যে বাথরুমে যাবে বললাম। তো আজকে আমার চোখ দিয়ে তোমাদেরকে আমি এই পুরো রাজবাড়িটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
থই থই জলে, থই থই জলে ভাসা।
কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.
হ্যাঁ হবে না, রাজার বাড়ি কি এমনি নাকি?